নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমি এখন অসীমা নার্সারিতে রয়েছি এবং অসীমা নার্সারির যে সমস্ত গাছগুলো আমি আগে দেখাতে পারিনি অন্য ভিডিওর মাধ্যমে, আজ সেই সমস্ত গাছগুলোই আমি আপনাদের সামনে আনছি। এবং এই সমস্ত গাছের কী রকমের ফল হয় বা তার পাকার সময় কত, কোন সময় পাকে বা তার হাইট কি রয়েছে, ছোট বড়, এই সমস্ত কিন্তু তথ্য কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সবার মধ্যে কিন্তু ভিডিওটি ছড়িয়ে দেবেন। ঠিক আছে, তো আমি এরপর একে একে আপনাদের এই গাছগুলো দেখাচ্ছি। রাজীবদা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
তাহলে আমি তো এসেছি, তাহলে গাছ তো খুব সুন্দর হেলদি হেলদি দেখতে পাচ্ছি। আগে তো ভিডিওটা করতে পারিনি, হ্যাঁ, তো যাই হোক, তাহলে আজকে কিছু গাছের তুমি দেখাও, আম গাছে কি রয়েছে।
এটা যেমন থাই banana mango.
Thai banana mango.
হ্যাঁ, এই আমটা খুব সুন্দর একটা আম, প্রতি বছর ফলন হয়, ডুয়ার ভ্যারাইটির গাছ।
আচ্ছা
এই আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই আমের কোনো পোকার আক্রমণ নেই।
আচ্ছা,
হ্যাঁ, আমের স্বাদও খুব ভালো, আঁটি কাগজের মতো পাতলা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমটা মোটামুটি শ্রাবণ মাসের 15, 20, 15, 20, 25 পর্যন্ত আমটা গাছে রাখা যায়, মানে একবার লেট ভ্যারাইটি।
হ্যাঁ স্যার, পাকার বিষয়টা অনেকটা নির্ভর করে সেই এলাকা ভিত্তিক হয় আর কি।
হ্যাঁ, এবারে যেভাবে আমি পারবো গাছ থেকে সেভাবে আমটা পাওয়া যাবে আর কি, সেভাবে পাবে banana mango.
আচ্ছা আচ্ছা, তাহলে এটা banana mango গেল, থাই ব্যানানা।
আর তাই ব্যানানা।
আচ্ছা, তারপরে?
এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে সেন্সেশন আমের গাছ।
আচ্ছা, সেন্সেশন।
হ্যাঁ, সেন্সেশনও খুব ভালো প্রজাতির আম।
হুম, আচ্ছা
পুষার বেশিরভাগ প্রজাতি এই সেন্সেশন আমের ক্রস থেকেই তৈরি হয়েছে।
আচ্ছা,
যে সমস্ত রঙিন, অনেক ভালো ভালো রঙিন প্রজাতির আম।
হুম,
এটা অতি সুন্দর ফ্লেভার আছে আমটা।
আচ্ছা, পাকার সময়টা মোটামুটি
পাকার সময় মোটামুটি
আগস্ট,
আষাঢ়ের 20,
ইংরেজিতে আগস্টের মোটামুটি প্রথম দিকে।
আগস্টের প্রথম দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর
হ্যাঁ, খুব ভালো আম, দারুণ সুন্দর কালার হয়। প্রতি বছর ফলন হয় আমার।
ঠিক আছে। আচ্ছা, আর কিছু এদিকে?
এখন যে চারাগুলো দেখা যাচ্ছে বড় সাইজের চারাগুলো, এগুলো সমস্ত অম্বিকা আমের চারা।
হুম, আচ্ছা, একটু বড় কত দেখান যাবে? এক দুটো, এক দুটো দেখালেই হবে, বেশি দেখাতে হবে না, অনেকটা ভিতরে আছে।
সে এসেছে অম্বিকা। এগুলো সমস্ত 8 ইঞ্চির গ্রো ব্যাগের চারাগুলো আছে, খুব সুন্দর চারা আছে, খুব হেলদি চারা আছে অম্বিকা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক বড় চারা আছে, দেখুন বন্ধুরা, অনেকটা বড় চারা।
হ্যাঁ,
এখানে গাছের জন্য আমি এর দেখাতে পারছি না ওটা, ঠিক আছে, এতটা বড় চারা আছে।
অম্বিকা সিআইসিএস একটি অতি বিখ্যাত আম, প্রতি বছর ফলন হয়।
হ্যাঁ, আচ্ছা, অম্বিকা আমের ভিডিও নিয়ে আমি আরেকবার প্রশ্ন করেছি, আমি আরেকবার বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে অম্বিকা আমের মানে গুণাগুণ সম্পর্কে তো আমরা অনেকেই জানি, কিন্তু একটা বিশেষ মাধ্যম থেকে অনেকবারই বলা হচ্ছে যে আমটি কিন্তু যেহেতু লেট ভ্যারাইটি সেই কারণে তাড়াতাড়ি যেহেতু পাকছে না, সেই কারণে কিন্তু বিভিন্ন ধরনের রোগ আসছে বা আমটা নষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়ে যদি কিছু বলেন।
এবছর তো আম্রপালিতেও প্রচুর রোগ হয়েছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
তা বলে কি আম্রপালি খারাপ আম? হ্যাঁ, তা বলে কি আমরা সমস্ত আম্রপালি কেটে ফেলে দেবো?
না, হুম,
হ্যাঁ, তাহলে আম্রপালি যদি রোগ আসে, ফুট বর্ষা বৃষ্টির জন্য অম্বিকাও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে অম্বিকা আমটি সুন্দরভাবে বাজারজাত করার জন্য বা ঘরে খাওয়ার জন্য কি পরামর্শ আছে?
আর অবশ্যই ফুড ব্যাগিং করা দরকার।
ফুল ব্রেকিং করতে হবে। আচ্ছা, তাহলে
বর্ষা যদি নেমে যায়, আর বর্ষা যদি কম থাকে ফুড ব্যাগিং এর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, এরপর আর কোন ভ্যারাইটি?
এরপর আরেকটি অতি বিখ্যাত ভ্যারাইটি সিআইএসএর অরুণিকা।
অরুণিকা। আচ্ছা,
এটিতেও প্রতি বছর ফলন হয়, খুব সুন্দর, প্রচুর ফলন হয়, প্রচুর আম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
আর পাকলে আমটা পাকা টমেটোর মতন কালার ধারণ করে।
কালধা করে আমার কাছেও দু একটা হয়েছিল বোধহয়।
আর ব্রিক্স 27-এর কাছাকাছি এসে 27।
27, 27 মানে বিশাল মিষ্টি, রসগোল্লার মতো মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছ এরপর?
কিন্তু অম্বিকার আরো হেলদি গাছ দেখাচ্ছি আমি।
আচ্ছা, অম্বিকার আরো বড় গাছ, অরুণিকা।
অরুণিকার বড় বড় হেলদি গাছ
দেখুন বন্ধুরা, অরুণিকার ঝোপালো গাছ, খুব সুন্দর গাছ, অনেক বড় গাছ দেখাচ্ছে দেখুন। ঠিক আছে, অরুণিকা আম তো নিয়ে রাজীবদা বললো যে খুব মিষ্টি, টমাটোর মতো লাল হয় এবং মোটামুটি আম্রপালির টাইমেই আসে আমটা। আম্রপালি পাকার সময় আপনারা কিন্তু এটা হারভেস্ট করতে পারবেন। আচ্ছা, এখানে একটা বড় পাতা দেখাচ্ছে, এটা কি আম গাছ? এটা এটা
দেখাচ্ছি, দেখে দিই। হ্যাঁ, এটা একটা verigated mango, চিতল খাস আমের গাছ।
আচ্ছা, চিতল খাস।
হ্যাঁ,
আচ্ছা
চিতল খাস আমটা ভেরিগেটেড হয়।
আচ্ছা, হুম, যে পাতাটা ভেরিগেশন দেখাচ্ছে পাতা, হ্যাঁ জি, হুম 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 হুম, আমি পাতাগুলো দেখতে সুন্দর।
এই যে পাতা, কিছু পাতাতে ভেরিগেশন আছে আমের পাতাতে।
আমটাও কি এরকম ভেরিগেটেড হয়?
দারুণ, আমটাও ভেরিগেটেড, দারুণ সুন্দর আম।
আচ্ছা, আমটাও ভেরিগেটেড হয়।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এটা সরু সরু পাতা, এটা রোমানি, রোমান হতে পারে, রোমানি পার্সিমনের মতো আমটা, সুবর্ণ রেখার মতো পাতা কেটে।
আচ্ছা, কোনটা কোনটা? এই আমটা? হ্যাঁ, সরু সরু পাতা, ছোট ছোট। রুমানি, রুমানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা তো অনেকটা সুবর্ণ রেখার মতো লাগছে পাতাগুলো। আচ্ছা, আর কিছু ভ্যারাইটি এখানে?
এটা রোমানি কিছু ভ্যারাইটি আছে। এটা মেনপুর নাকি?
এটা
এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর ভেরিগেটেড পাতার গাছ আছে।
হুম হুম, verigated mango.
verigated mango, চিতল খাস, চিতল খাস আমের চারা, খুব সুন্দর চারা আছে,
হুম হুম
বেশ ঝোপালো চারা আছে।
হুম, অনেক মোটা, অনেক বড় প্রবেগ আছে।
হ্যাঁ, অনেক মোটা কাণ্ডের, হ্যাঁ অনেক মোটা দেখাচ্ছে ভেরিগেটেড চিতল খাস আমের গাছ।
চিতল খাস। আচ্ছা, অনেক বড় চারা। দেখুন বন্ধুরা, আপনারা যদি ভেরিগেটেড আম চান, যেটা চিতল খাস বলছি, আমটার মধ্যে এরকম কিন্তু ছোপ ছোপ হলুদ, এটা কিন্তু রোগ নয়, হলুদ এবং সবুজের একটা কম্বিনেশন কিন্তু তৈরি হবে। আমটাও দেখতে ইউনিক।
আমটার মধ্যেও আছে, আমটার মধ্যে
আচ্ছা, এটা কি দেখাচ্ছ?
এখন যে চারাটা দেখাচ্ছি এটা হচ্ছে মেঘলণ্ঠন আমের চারা।
মেঘ লণ্ঠন।
মেঘলণ্ঠন
আচ্ছা আচ্ছা, নতুন নাম শুনলাম।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পাকিস্তান থেকে আমটা কালেকশন করেছিলেন।
আচ্ছা, বাহ, এর হিস্ট্রিটা খুব ভালো।
হ্যাঁ, এর হিস্ট্রি খুব ভালো।
আচ্ছা বন্ধুরা, এখানে দেখুন আরেকটা মেঘ লণ্ঠন মনে হচ্ছে, এটা
ওইদিকে থেকে না, মেঘলণ্ঠন অনেক চারা আছে, এটাও মেঘলণ্ঠন, মেঘলণ্ঠনের চারা আছে।
অনেকগুলো চারা আছে, কিন্তু দেখে আমার মনে হলো যে এটাই হবে। হ্যাঁ দেখুন, মেঘ লণ্ঠনের চারা কিন্তু খুব ইউনিক, পাতাগুলো খুব ইউনিক, আপনারা দেখেই চিনতে পারবেন। আচ্ছা, এর আম সম্পর্কে কোনো ধারণা আছে?
আমটা একটু ছোট সাইজের হয়, আমরা খেতে ভালো।
ছোট সাইজের, খেতে খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু ভ্যারাইটি নতুন যেগুলো আছে?
এখানে যে ভ্যারাইটিটা দেখানো হচ্ছে এটা কেইট।
কেট।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কেট তো খুব ভালো ভ্যারাইটির একটা আম, এবং অনেক বিভিন্ন ওয়েবসাইট বলুন বা ইউটিউবে সমস্ত কিছু কিন্তু প্রচার করছে কেট আমটা সম্পর্কে।
খুব ভালো ভ্যারাইটির আম।
কেট আমটা খুবই ভালো আম, বিদেশি আম।
এটা বিদেশি আমের মধ্যে কেটটা খুব ভালো। এটা সমস্ত কেটের চারা আছে।
আচ্ছা, কেটের চারাগুলো এখানে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি চারা আছে?
এখানে একটা নতুন কালেকশন আছে, জাদুভোগ আমের নাম।
নতুন কালেকশন, জাদুভোগ। আচ্ছা, জাদুভোগ,
হ্যাঁ, এই চারাগুলো সমস্ত জাদুভোগ আমের চারা আছে।
জাদুভোগের আমার চারা দেখুন খুব সুন্দর হেলদি চারা আছে, অনেক বড় বড় চারা আছে। বন্ধুরা, যাদের আপনাদের প্রয়োজন এত সুন্দর এবং হেলদি চারা, মোটা চারা, তারা কিন্তু অবশ্যই নার্সারিতে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আগের ভিডিওতে বলা হয়েছে যে সমস্ত এলাকাতে আমাদের এখানের বেলুড় থেকে বাস যায়, বেলুড় থেকে বাস পাওয়া সম্ভব হবে, সেই সমস্ত জায়গাতে কিন্তু বাস সার্ভিসও চারা কিন্তু পাঠানো হয়। এরপর কোন ভ্যারাইটিটা দেখাচ্ছ? যে কালো কালো পাতা ডিপ, এটা কি ভ্যারাইটি আছে?
এটা আছে মালগেস, এটা বিদেশি ভ্যারাইটি।
মালগেট।
হ্যাঁ, মালগেস, মালগেস,
মালগেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক নতুন নতুন নাম শুনতে পাচ্ছি আমরা বন্ধুরা।
এটা সমস্ত মালগেসের চারা আছে। এটা সমস্ত মালগেস আমের চারা।
আচ্ছা, মালগেস।
হ্যাঁ,
আচ্ছা, মালগেস আমের চারা। আচ্ছা বন্ধুরা, আমি অবশ্যই যদি আমের কোনো এগুলো আমি নেট থেকে কোনো কালেকশন করতে পারি ছবি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই, কারণ এখানে এত পরিমাণ গাছ আছে, সমস্ত গাছের ফল সম্পর্কে বা এখন এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে ফল সম্পর্কে বলতে গেলে, তাই আমি অবশ্যই যদি কোনো ছবি পাই সেই আমের কিন্তু ছবি আমি আমাদের স্ক্রিনে কিন্তু দিয়ে দেবো।
এখানে যে চারাটা দেখাচ্ছি এটা হচ্ছে ইমাম পসন্দ আমের চারা।
হ্যাঁ, ইমাম পসন্দ, ইমাম পসন্দ তো খুবই জনপ্রিয় একটি আম।
হ্যাঁ,
খুবই জনপ্রিয় আম। আমটা আচ্ছা, পাকার টাইম কিছু জানা আছে কি?
প্যাকেটটাই না, এটা জানা নেই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, অনেক অনেক নতুন ভ্যারাইটি আছে, সমস্ত আমগুলোই কিন্তু পাকার টাইম বলা একটু কষ্টকরই আছে, ঠিক আছে।
এটা বলো না।
সেক্ষেত্রে আমি চেষ্টা করবো অবশ্যই যে বিভিন্ন তথ্য সংগ্রহ করে সেই আম সম্পর্কে একটু ডিটেলসে অবশ্যই স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আর একটা চারা এখানে দেখতে পাচ্ছি।
এই দেখাচ্ছি যে চারাটা এখন, এটা হচ্ছে পুষা পিতাম্বর।
হ্যাঁ, পুষা পিতাম্বর।
হ্যাঁ
আচ্ছা, পিতাম্বর তো খুবই একটা ভালো ভ্যারাইটি, অনেকেই এখন লাগাচ্ছেন এবং পুষার বিজ্ঞানীরা অনেক পরিশ্রম করার পরেই কিন্তু এক একটা আমকে রিলিজ করেন।
হ্যাঁ, ভালো ভ্যারাইটি।
আপনারা যারা দর্শক বন্ধু আছেন তারা জানেন যে 10-15 বছর, 20 বছর, এমনকি 30-40 বছর অধ্যাবসায়ের পরেই কিন্তু একটা আমকে রিলিজ করা হয়। আচ্ছা, এরপর দেখি।
এখন যে চারাটা দেখাচ্ছি এটা হচ্ছে son of gold
son of gold. দেখুন বন্ধুরা, সন অফ গোল্ড, কত বড় চারা এখানে সন অফ গোল্ডের।
আমের ভ্যারাইটি,
দেখুন
8 ইঞ্চির গো ব্যাগে আছে।
8 ইঞ্চির গ্রো ব্যাগে রয়েছে বলছে রাজীবদা। আচ্ছা, এখানে আমি কিছু বড় চারা দেখতে পাচ্ছি, বড় বড় হেলদি হেলদি দুর্দান্ত পাতা আছে। এগুলো কি চারা আছে? এত জঙ্গল ভিতর হয়ে আছে যে ভিতরে ঢোকার ক্ষেত্রে একটু অসুবিধা তৈরি হচ্ছে।
কেনসিংটন প্রাইড,
কিংসিংটন প্রাইড খুব বিখ্যাত ভ্যারাইটি,
অস্ট্রেলিয়ার একটা অতি বিখ্যাত ভ্যারাইটি কেনসিংটন প্রাইড, খুব খুব
অস্ট্রেলিয়ার বিখ্যাত ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, কত হেলদি মোটা চারা রয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই নার্সারিতে আসুন এবং এই গাছগুলো কিন্তু সংগ্রহ করে নিয়ে যান, কারণ দারুণ দারুণ গাছ আছে, মোটা মোটা রুটস্টকের উপরে গাছ, কোনো রোগ টোগ নেই।
কেনসিংটন প্রাইড
অবশ্যই আপনারা নার্সারিতে সংগ্রহ করে নেবেন।
ভ্যারাইটি পাবো তো কিছু।
আচ্ছা দেখো, হ্যাঁ কি দেখাচ্ছ?
এটা একটা খুব বিখ্যাত ভ্যারাইটির আমের চারা,
আচ্ছা, কালো রঙের স্টিকগুলো,
এলিফ্যান্ট ট্যাঙ্ক বা হাতি ঝুলাম।
এলিফ্যান্ট ট্র্যাঙ্ক, হাতি ঝুল।
হ্যাঁ
আচ্ছা দেখুন বন্ধুরা, হাতি ঝুল আমের অনেকেই চান, হাতি ঝুল আমের স্টক চান। এখানে হাতির ঝুল আম কিন্তু রাজীব দা কিন্তু সংগ্রহ করেছে আর কি। আচ্ছা, এই আমগুলো কি আছে? প্যাকেট চেঞ্জ হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সদ্য প্যাকেট চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা অরুণিকা, সে এসেছিল অরুণিকা।
অরুণিকা।
হ্যাঁ, প্যাকেট চেঞ্জ হয়েছে
আচ্ছা আচ্ছা, এখানেও অম্বিকার অরুণিকা এবং অম্বিকা এখানে আবার দেখুন প্যাকেট চেঞ্জ করা হয়েছে, নতুনভাবে প্যাকেটগুলো সেট করা হচ্ছে যাতে গাছগুলো একটু হেলদি হয়।
পরের বছরের জন্য। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আজকে যে সমস্ত কালেকশনগুলো দেখালাম, আরো কিছু দেখাবো, ঠিক আছে?
একটা আরেকটা কালেকশন।
এখানে আরো অনেকগুলো ভ্যারাইটি আছে।
এখন যে ভ্যারাইটিটা দেখাচ্ছি এটা হচ্ছে রোগিণী।
রোহিণী, রোগিণী, আচ্ছা,
রোগিণী, ছোট্ট আম হয়, দারুণ সুন্দর টেস্ট।
ছোট ছোট আম হয়। আচ্ছা আচ্ছা, রোগিণী,
রোগিণী সাউথ আম।
সাউথ বেঙ্গলের আম। ঠিক আছে বন্ধুরা, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।